হ্যালো my lovely viewers, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এসেছি নিউ আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো আমার বান্ধবীর বিয়ে। পপি পপি হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, মানে ক্লাস ফাইভ থেকে কলেজ পর্যন্ত আমরা একসাথেই পড়াশুনো করেছি, এক স্কুল, কলেজ, টিউশন। আর পপির বাড়ি হচ্ছে গোয়ায়, খড়গ্রামের কাছেই গ্রাম। আর পপির বিয়ে হচ্ছে খড়গ্রামে। আমি ফার্স্টে সকালবেলায় ওদের বাড়ি গেছিলাম স্কুটি করে, দিয়ে গায়ে হলুদের মেকআপ করেছিলাম। দিয়ে গায়ে হলুদের মেকআপ করে আমি বাড়ি চলে এসেছিলাম। দিয়ে বাড়ি এসে আবার টোটোতে করে ব্রাইডাল মেকআপ করতে গেছিলাম। আমার স্কুটিটা এখন ঠিক করা হয়নি, মিটারের জায়গাটা ভেঙে গেছে, তো জল পড়লে শর্ট হয়ে যাবে, তো সেই জন্য বৃষ্টি হচ্ছিলো, তাই আমি হলুদের মেকআপ করতে গেছি স্কুটিতে আর ব্রাইডাল মেকআপ করতে গেছি টোটোতে। আর আমার ইনভাইট আছে, সকালে ওদের বাড়িতে মুড়ি খেয়েছিলাম হলদি মেকআপ করতে গিয়ে, দিয়ে বাড়ি চলে এসেছিলাম। দুপুরে বাড়িতে ভাত খেয়েছি। তারপর ভাত খাওয়ার পরে ওদের বাড়ি গেছি। যদি দেরি হয়ে যায় মেকআপ করতে তাহলে ভোজ না খেয়েই চলে আসবো, আর যদি দেরি না হয়, সকাল সকাল হয়ে যায় তাহলে ভোজ খেয়েই আসবো। আর আমার সাথে গেছিলো পম্পা মেকআপ করতে। আর পপি খুব শান্ত শিষ্ট নম্র ভদ্র মেয়ে, মানে স্কুলে যখন পড়তো, স্কুল কলেজে টিউশনে প্রচুর চুপচাপ থাকতো, শান্তশিষ্ট থাকতো। কোনো দিন ওর জোরে কথা বলাই শুনিনি, মানে ভীষণ শান্ত হয়েই থাকতো। আর আমি বাড়ি আসার সময় তো টোটো পাবো না, বাড়িতে যে কেউকে ডেকে নেব, দিয়ে টোটো মানে বাইকে করে বা স্কুটিতে করে চলে আসবো। পপিরা হচ্ছে দুই বোন। আমাদের যবুনিতে কলগা গয় যবুনির মধ্যে আমাদের কলগ্রামে পঁচিশ ছাব্বিশটা বান্ধবী বন্ধু ছিল। তার মধ্যে বান্ধবীদের সবার বিয়ে হয়ে গেছে, বন্ধুদের মধ্যে দু দু তিনটে আছে বিয়ে হতে। আর এই দেখো রথ, সোজা রথের দিন আমার রথ টানা হয়নি, আমার শরীর খারাপ ছিল সেই জন্য, তাই উল্টো রথটা গয়ে টেনেছি পপির বিয়েতে গিয়ে। আর আমাদের যবুনিতে ছিল সাত আটটা বান্ধবী বন্ধু ছিল, তার মধ্যে একটা বান্ধবী ছিল, সেই বান্ধবীর আমরা যখন ক্লাস এইট নাইনে পড়তাম তখনই সেই বান্ধবীর বিয়ে হয়ে গেছে। আর বন্ধুদের মধ্যে তিন চারটে বিয়ে হতে বাকি আছে। আর গয়ে যতগুলো বান্ধবী বন্ধু ছিল, একটা বন্ধু বাদ দিয়ে সবার বিয়ে হয়ে গেছে, আর বান্ধবী শুধু পপিই ছিল বাকি। তাছাড়াও গয়ে অনেকগুলো বান্ধবী বন্ধু ছিল, সবার বিয়ে হয়ে গেছে। আর যে মাম্পিকে দেখলে আমার সাথে, পাম্পিও আমার সাথে পড়তো, কিন্তু মাম্পির বিয়ে হয়ে গেছে আমরা যখন এইট নাইনে পড়তাম, ক্লাস এইট নাইনে, তখনই মাম্পির বিয়ে হয়ে গেছে। মাম্পির মেয়ে অনেক বড় হয়ে গেছে। তো আমাদের এই ঢিপিডাঙ্গার মধ্যে কোনো বান্ধবী বন্ধুই নেই, মানে একটা বন্ধু আছে, বান্ধবীদের সবার বিয়ে হয়ে গেছে, বন্ধুদেরও হয়ে গেছে। গোপীনাথপুরে যে কটা বান্ধবী বন্ধু ছিল তার মধ্যে একটাই শুধু বান্ধবী আছে, বিয়ে হতে বাকি, আর সবার বিয়ে হয়ে গেছে। আর হরপুরে যে বান্ধবী বন্ধুগুলো ছিল তার মধ্যে পাঁচ ছটা আছে, বাকি সবার বিয়ে হয়ে গেছে। আর খড়গ্রামের মধ্যে তো কেউই নেই, তিন চার চার পাঁচটা ছাড়া, তাছাড়া সবার বিয়ে হয়ে গেছে, বাচ্চাগুলোও সবার বড় বড় হয়ে গেছে। আর এই যে পপির দের মানে যে ঘরে আমি সাজাচ্ছি সাজিয়েছিলাম সেই ঘরে ফ্যানের লাইটের ভীষণ প্রবলেম। এই যে পপির ফাইনাল লুক, পপিকে ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ফটো ভিডিওর থেকে রিয়েলিতে দারুণ লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। আর ওকে মেকআপটা দারুণ মানিয়েছিল আর ভীষণ মিষ্টি লাগছিল। পপিকে আমি বলেছিলাম একটা ফাঁকা ঘর রাখ, মানে ঘর দিতে আর সাজানোর জন্য, আর সেই ঘরে যেন লাইট ফ্যান ঠিকঠাক থাকে। এটা হলো পপির বোন। তো আমাকে যে রুমে সাজাতে দিয়েছে সেই রুমে মানে লাইটের এত প্রবলেম হচ্ছিলো, তো সকালে আমি গায়ে হলুদে মেকআপ খুব কষ্ট করে করেছি, ভীষণ প্রবলেম। তারপর আমি একশো বার বলার পর রাত্রে ব্রাইডাল মেকআপ করার সময় লাইটটা চেঞ্জ হয়েছিল। আর ফ্যান তো মানে ভীষণ মানে কম স্পিডে চলছিল, ভীষণ প্রবলেম করছে। ফ্যানের জন্য একশো বার বলেছি কিন্তু ফ্যানটা চেঞ্জ করা হয়নি। আর ওদের রুমের মধ্যে জানালা ছিল না, দরজা লাগা ছিল, তো ভীষণ প্রবলেম হচ্ছিলো সাজাতে। আর বলে বলে শুধুমাত্র লাইটটাই চেঞ্জ করা গিয়েছিল, কিন্তু ফ্যান রুম চেঞ্জ করা যায়নি। রুমের জন্য প্রচুরবার বলেছি যে রুমটা চেঞ্জ করে দাও, কিন্তু করেনি। আর মেকআপ যখন আমার শেষ হলো তখনও তখন সাড়ে আটটা বাজছিলো, তখন ওরা খাওয়াতে লাগেনি। আর পম্পার বাড়ি থেকে বারবার কল করছিল বাড়ি যাওয়ার জন্য, তো সেই জন্য টিফিনটা নিয়ে চলে এসেছিলাম, ভোজ আর খাইনি। আর বাইকে এসেছিলাম, আমার বাড়ি থেকে আনতে গেছিলো পম্পার আমি।